ফজরের নামাজের পরে সালাম ফিরানোর পরে যদি একটি দোয়া তোমরা পড়তে পারো দশ বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তোমাদেরকে যেই নিয়ামত দান করবেন, এই নিয়ামতের কথা যদি শোনো তোমরা খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, তোমরা যদি ফজরের পরে দোয়াটি পড়তে পারো, আল্লাহ পাকের কাছে যা চাইবা আল্লাহ পাক তোমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবেন। কারণ সব কিছুর মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। যখন আমার কোনো বান্দা বান্দির আমার কাছে সাহায্য চায়, আমি তাদের একেবারে নিকটে থাকি। যখন আমাকে ডাক দেয়, আমি তখন তাদের একেবারে নিকটে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন তারা আমাকে ডাক দেয়, আমি আল্লাহ পাক তাদের ডাকে সাড়া দিয়া থাকি। যখনই আমরা যে অবস্থায় আল্লাহকে ডাক দেই, আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিয়ে থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখনই আমরা ডাক দিব, যে অবস্থায় ডাক দিব, আল্লাহ পাক আমাদের ডাকগুলো শোনেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই তোমরা আমাকে ডাক দিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব। এই জন্য যখনই বিপদে পড়ে যাব, নবীজি যখন বিপদে পড়ে যাইতেন তখন বেশি বেশি একটি দোয়া পড়তেন। আমরাও যখন বিপদে পড়ে যাইব বেশি বেশি দোয়া করব। অথবা নবীজি যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, ফজরের নামাজের পরে আমরা সালাম ফিরানোর পরে কারো সাথে কোনো কথাবার্তা না বলে আমরা নবীজির শিখানো আমলটি আমাদের সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। ফজরের নামাজের পরে আমরা এই দোয়াটি দশ বার পড়ব, দোয়াটি দশ বার পড়ব ফজরের নামাজের পর। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি ফজরের পরে বসা অবস্থায় কারো সাথে কথা না বলে যদি দোয়াটি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দশটা নেকি লিখে দেন, তার আমল নামা থেকে দশটা গুনাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন, মুছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করে দেন। সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের প্রবঞ্চনা থেকে হেফাজত করেন, শয়তানের প্রবঞ্চনা থেকে হেফাজত করেন, শয়তানের আক্রমণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি যখনই বিপদে পড়তেন তখনই তিনি দোয়াটি পড়তেন। তবে আমরা খেয়াল রাখবো, যখনই কোনো আমল করব, আমলের আগে আমরা দুরূদ শরীফ পড়ে নেব। কারণ নবীজি বলেন, যে আমলের আগে দুরূদ পড়া হয় ওই আমলটা আল্লাহ তাআলার দরবারে বেশি কবুল হয়ে যায়। যে আমলের আগে দুরূদ পড়া হয় এই আমলটা আল্লাহর কাছে বেশি কবুল হয়ে যায়। এজন্য আমাদের আমল যদি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, নবীজির উপরে আমরা দুরূদ পড়ব। যেই দুরূদটা শ্রেষ্ঠ দুরূদ, যেই দুরূদটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে পড়তেন, আমরাও নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদ শরীফটা আমরা পড়ব, কারণ এই দুরূদ শরীফটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আমরা পড়ে নেব। দুরূদ শরীফ পড়ার পরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়েছেন। তবে শর্ত হলো সালাম ফিরানোর পরে আমরা অন্য কোনো কথাবার্তা বলবো না, আমরা হাঁটা চলা করব না, ওই নামাজের জায়গাতে বসেই আমরা দশ বার পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হলেন একক রব। আমাদের রব একমাত্র কে? আল্লাহ ছাড়া আমাদের কোনো রব নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো বিধানদাতা নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমাদের রব হলো একজন, আমাদের আইনদাতা হলো একজন। লা শারীকা লাহু, তার সাথে কোনো শরীক নাই। এজন্য আল্লাহর সাথে আমরা কোনো শরীক করব না।
আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, আমার সাথে অংশীদার স্থাপন করিও না। লাহুল মুলকু, সমস্ত রাজত্ব হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনেরই হলো সমস্ত রাজত্ব। এই দুনিয়া এবং পরকালে সমস্ত রাজত্বের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহায় বলেন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক পরকাল দিবসের মালিক। আল্লাহ যেমন দুনিয়ার মালিক, আল্লাহ পাক পরকাল দিবসেরও মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর মালিক। ওয়ালাহুল হামদু, আর প্রশংসা কেবল আল্লাহ পাক রব্বুল আলামিনেরই। ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র সেই মহান সত্তা যার হাতেই হলো সমস্ত ক্ষমতা। সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন হলো সমস্ত ক্ষমতার মালিক। বিয়াদিহিল মুলক, তার হাতেই সমস্ত রাজত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দান করেন, মৃত্যু দান করেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনও দান করেন, মরণও আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। এজন্য আমরা দোয়াতে পড়ি ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সর্ব বিষয়ে ক্ষমতাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়ে ক্ষমতাবান। এমন কোন সেক্টর নাই যে সেক্টরে আল্লাহর ক্ষমতা লুজ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সর্ব বিষয়ে ক্ষমতাবান। এই জন্য নবীজি সুনানে তিরমিজির এই দোয়াটি শিখিয়েছেন। এই দোয়াটি আমরা নামাজের পরে পড়ব। ফজরের নামাজের পরে যদি আমরা এই দোয়াটি দশ বার পড়তে পারি, দয়ার নবী রহমাতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ মুসিবত থেকে তাকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করার জন্য আকাশ থেকে ফেরেশতা নাজিল করেন। আল্লাহ পাক গুনাহ ক্ষমা করেন, আমলনামা নেক দিয়া ভরপুর করে দেন, আল্লাহ পাক মর্যাদা বৃদ্ধি করে দেন। সমস্ত টেনশন পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে হেফাজত করেন। এজন্য আমরা এই দোয়াটি কেউ, এই আমলটি পড়তে কেউ ভুল করব না। ফজরের নামাজের পরে আমরা প্রতিনিয়ত আমলটি করব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা আগে দুরূদ শরীফ পড়ে নেব, পরে দুরূদ শরীফ পড়ব। এই দোয়াটি পড়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আমাদের দোয়াগুলো মঞ্জুর করে নেবেন।